হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঝটপট পাউরুটি দিয়ে সহজ একটি নাস্তা রেসিপি। খুব সহজেই বাড়িতে বিকালে ঝটপট এটি বানিয়ে নিতে পারেন ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই। তো আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। এই নাস্তাটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দুইটা ডিম, তারপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, স্বাদ মতো মরিচ কুচি, কিছু ধনেপাতা, স্বাদ মতো লবণ, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, এখানে দিয়ে দিচ্ছি অরিগ্যানো, চিলি ফ্লেক্স, এক চা চামচ চাট মশলা। এখন সব উপকরণগুলো আমি ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি এবং পাউরুটির ভিতরের অংশটা আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এই যে কাটা হয়ে গেছে। এভাবে করে বাকি সবগুলো পাউরুটি আমি একে একে কেটে নেব। আমার সবগুলো পাউরুটি কাটা হয়ে গেছে। এটা ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি এবং তেলগুলো আমি স্প্রেড করে দিয়েছি। এখন আমি ব্রেডগুলো এখানে দিয়ে দিয়েছি। এখন ব্রেডের ফাঁকা অংশে আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটার দিয়ে দিয়েছি। এবং মাঝখানে রুটির টুকরাটা এখন দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে আমরা এটা ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমরা এটা তুলে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এভাবে কেটে আপনারা পরিবেশন করতে পারেন। তো ঝটপট বিকালে আপনারা নাস্তায় এটা তৈরি করে খেতে পারেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।